মালতী মাসি, আমার কাজ শেষ গো, যদি টাকাটা দিতে তবে চলে যেতাম গো। এই নাও তোমার টাকা। আজ তুমি আমার অনেক বড় উপকার করলে। শরীরটা যে আমার বড্ড খারাপ, উঠতেই পারছি না। তুমি না এলে গরু তো না খেয়েই থাকতো। আমারও টাকাটা দরকার মাসি। আসলে মেয়েটা জেদ ধরেছে হাঁস পুষবে, কিন্তু হাঁস কেনার মতো তো টাকা নেই, তাই আর কি। এটা তো খুব ভালো কথা। একবার যদি অনেকগুলো হাঁস কিনতে পারো তবে তোমাদের আর অভাব থাকবে না। দোয়া করো মাসি, আমি আসি তবে। বাবা, তুমি তাহলে ক্ষেতটা পরিষ্কার করো, আমি নদীর ওপর থেকে শাকগুলো তুলে নিই। এই বলে সোনালি যায় নদীর পাড়ে শাক তুলতে, আর রমেশ এদিকে ক্ষেত পরিষ্কার করতে থাকে। বাবা, আমার শাক তোলা হয়ে গিয়েছে।
ঠিক আছে, আমারও ক্ষেত পরিষ্কার করা শেষ। তোর কাশেম চাচার কাছ থেকে টাকাটা নিয়ে আসি। টাকা আনতে যেতে হবে না, এই নাও তোমার টাকা ভাই। ঠিক আছে ভাই, দরকার পড়লে আবার ডাক দিয়েন। আমি আজ আসি তবে। গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? আমি বাজারে যাচ্ছি শাক বিক্রি করতে।
দাঁড়াও, আমার কাছেও কিছু টাকা আছে, আজ কাজ করে পেয়েছি। এই টাকাও নিয়ে যাও। যদি কম দামের ভেতরে হাঁস পাও তবে কিছু হাঁস নিয়ে এসো।
ঠিক আছে গিন্নি।
এই বলে রমেশ শাক বিক্রি করতে বাজারে চলে যায়। কিছুক্ষণের ভেতরেই রমেশের সব শাক বিক্রি হয়ে যায়।
বিধাতার অশেষ রহমতে সব শাক বিক্রি হয়ে গেল। ওই তো একটা লোক হাঁসের বাচ্চা বিক্রি করছে। আমার কাছে যা টাকা আছে সেটা দিয়ে তো আর বড় হাঁস কেনা যাবে না। আমি বরং হাঁসের বাচ্চা কিনে নিয়ে যাই।
বলছি দাদা, এই হাঁসের বাচ্চাগুলোর দাম কেমন?
আজ আমি কম দামে হাঁস বিক্রি করছি। আপনি এই 15টা হাঁসের বাচ্চা 800 টাকা দিয়ে নিতে পারবেন।
দাদা, আমার কাছে তো 800 টাকা হবে না, সব মিলিয়ে 710 টাকা আছে। আপনি বরং আমাকে দুটো কমিয়ে দিন, কেমন?
এতে আমার লস হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তবে আপনি 13টা বাচ্চাই নিন, কেমন?
এই নিন দাদা আপনার টাকা, আমি আসি তবে।
বাবা, তুমি হাঁসের বাচ্চা এনেছো, আমার খুব আনন্দ হচ্ছে বাবা। আমাদেরও আজ থেকে অনেক হাঁস হলো। ওগো, এতগুলো যে হাঁসের বাচ্চা আনলে, তা এত হাঁস বড় হলে তুমি রাখবে কোথায়? আর তাছাড়া ওদের জন্য খাবার এনেছো? আজ ওদের কি খেতে দেবে?
না গিন্নি, হাঁস কিনে সব শেষ হয়ে গিয়েছে।
আচ্ছা মা, আমি হাঁসগুলোকে ছেড়ে দিয়ে চারপাশটা ঘুরিয়ে নিয়ে বেড়াই, ওরা পোকামাকড় খুঁটে খুঁটে খাবে, আর কাল একটা ঠিক ব্যবস্থা করা যাবে। তবে তুই দেখ কিছু খাওয়াতে পারিস নাকি। লতা ভাবির কাপড় পরিষ্কার করে দেওয়ায় সে কিছু চাল দিয়েছে, আমি বরং সেটাই রান্না করি। এই বলে রূপা রান্না করতে চলে যায়, আর সোনালি হাঁসের বাচ্চাগুলোকে ছেড়ে দেয় পোকামাকড় খাওয়ানোর জন্য। হাঁসের বাচ্চা কিছু না খাওয়ায় সোনালি ঘরে চলে যায়। এই ফাঁকে হাঁসের বাচ্চাগুলো হাঁটতে হাঁটতে একসময় সোনালীদের বাড়ির পাশের পুকুরে চলে আসে। মা, ও মা, হাঁসের বাচ্চাগুলোকে যে কোথাও দেখছি না, ওরা গেল কোথায় সব? ওদের কোথায় রেখে গিয়েছিলি? কত আশা করে নিয়ে এসেছিলাম ওগুলোকে, সেই আশা বুঝি আর পূর্ণ হলো না। আসলে মা, হাঁসের বাচ্চাগুলো কিছুই খাচ্ছিল না, তাই ঘরে গিয়েছিলাম ওদের খাবার মতো কিছু আছে কিনা তাই খুঁজতে। এসে দেখি।
আরে।